আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বইয়ের একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় প্রবন্ধ লিখতে বলা হয়েছে, ঠিক আছে? ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি। তো একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায়, তো এখানে দেখো নিচের কোনো একটি বিষয় নিয়ে প্রবন্ধ লেখো। এখানে মোটামুটি পাঁচটি বিষয় দেওয়া আছে, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সুন্দরবনের জীববৈচিত্র্য, যোগাযোগ ব্যবস্থায় নদী, বাংলাদেশের গ্রাম, ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ দিক, ঠিক আছে? এখানে পাঁচটি কিন্তু প্রবন্ধ দেওয়া আছে, বা এই পাঁচটি প্রবন্ধ থেকে তোমাকে হচ্ছে যে কোনো একটি বিষয় নির্ধারণ করে হচ্ছে লিখতে হবে, ঠিক আছে? তো তুমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে লিখতে পারো, বা সুন্দরবনের জীববৈচিত্র্য, বা যোগাযোগ ব্যবস্থা, নদী। তো আমি একটি লিখেছি ইতিমধ্যে, তোমরা কীভাবে লিখবে সেটি দেখেছি। তো আর নিচের যে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তোমার যে লেখা প্রবন্ধ, নিচের বৈশিষ্ট্যগুলো আসলে খুঁজে দেখবে আসলে এই বিষয়গুলো আছে কিনা, ঠিক আছে? যেমন বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, বা প্রবন্ধের কোনো ভূমিকা উপসংহার আছে কিনা। অবশ্যই আছে, প্রবন্ধে কিন্তু ভূমিকা উপসংহার অবশ্যই থাকে, এবং একাধিক অনুচ্ছেদ বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, ঠিক আছে? রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা, বা প্রবন্ধটির ব্যবহার, এই বিষয়গুলো একটু, এগুলো বৈশিষ্ট্য একটু দেখে নিবে, কোনো সমস্যা নেই। তো এখন এক কথায় যদি বলি প্রবন্ধ জিনিসটা কি, প্রবন্ধ গদ্য ভাষায় রচিত এক ধরনের সুবিন্যস্ত রচনার নাম কি প্রবন্ধ। অর্থাৎ প্রবন্ধ মানে হচ্ছে কি গদ্য ভাষায় কি রচিত হবে, এটা হচ্ছে প্রবন্ধ। আর প্রবন্ধের মধ্যে কিন্তু তথ্যের বিবরণ থাকে, আবার তথ্যের বিশ্লেষণও থাকে, যেরকমটা কিন্তু এখানে লিখেছি। তো আমরা হচ্ছে যে কোনো একটি বিষয় নির্ধারণ করে লিখেছি ইতিমধ্যে, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয় নিয়ে লিখেছি। তো প্রবন্ধটা কীভাবে লিখবে আমি যদি তোমাদেরকে নমুনা উত্তরপত্র দেখাই, সূচনা দিতে হবে অবশ্যই, আর উপর হবে শিরোনাম বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তো প্রথমে দিবে কি দিবে সূচনা। বাংলাদেশের স্বাধীনতা তথা মুক্তিযুদ্ধ হলো উনিশশো একাত্তর সালের তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের সংগৃহীত বাংলার মানুষের একটি বিপ্লব ও সশস্ত্র সংগ্রাম। তো বাঙালির আবহমান কালের ইতিহাস এক মাইলফলক কি উনিশশো একাত্তর। তো তারপর একটি পয়েন্ট দিয়েছি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে জন্ম নেয় ভারত পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্র। তো পাকিস্তান রাষ্ট্রের ছিল দুটি অংশ, পশ্চিম পাকিস্তান একটা কি পূর্ব পাকিস্তান। স্বাধীন পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই পশ্চিম পাকিস্তান শাসক গোষ্ঠী সাংস্কৃতিক, অর্থনৈতিক, সামরিক, বেসামরিক, রাজনৈতিক সহ সকল ক্ষেত্রে বৈষম্য জর্জরিত করতে থাকে পূর্ব পাকিস্তানকে। অপরদিকে রাজস্ব থেকে আয় রপ্তানিতে আয় বৃদ্ধির সিংহভাগ ব্যয় হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নে, কিন্তু পশ্চিম পাকিস্তানের প্রতিরক্ষায় যেখানে পঁচানব্বই পার্সেন্ট ব্যয় হতো, সেখানে পূর্ব পাকিস্তানের প্রতিরক্ষায় ব্যয় হতো মাত্র পাঁচ শতাংশ। পরবর্তীতে উনিশশো একাত্তর সালের নির্বাচনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করলেও পশ্চিম পাকিস্তান গোষ্ঠী কোনোভাবে বাঙালির হাতে শাসনভার তুলে দিতে চায়নি। পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় নিরাপত্তার অভাব, সাংস্কৃতিক অর্থনৈতিক শোষণ, অবকাঠামোগত উন্নয়নে অবহেলা, মৌলিক নাগরিক অধিকারের হস্তক্ষেপ সহ সকল প্রকার বৈষম্য স্বাধীন রাষ্ট্র গঠনের কি দাবি জোরালো করে তোলে।
তারপর দেখো আরেকটি পয়েন্ট দিচ্ছি, বাঙালি জাতীয়বাদীর উন্মেষ ও বিকাশ। বাঙালি জাতীয়বাদীর রাজনৈতিক সচেতনতা জাতীয়বাদীর সূচনা হয় ভাষা আন্দোলনের মাধ্যমেই। তৎকালীন পাকিস্তানের ছাপ্পান্ন শতাংশ বাস ছিল পূর্ব বাংলা তথা পূর্ব পাকিস্তানে, কিন্তু শাসন ক্ষমতার চাবিকাঠি কুক্ষিগত ছিল পশ্চিম পাকিস্তানে। ক্রমেই পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর শাসন শোষণের শুরু পূর্ব বাংলার জনগণের সামনে স্পষ্ট হতে থাকে। তারপর দেখো আরেকটি পয়েন্ট দিচ্ছি, স্বাধীনতার ডাক। উনিশশো সত্তর সালে নির্বাচনে বিপুল ভোটে আওয়ামী লীগ জয়ী হলেও পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করেনি, বরং প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সরকার তখন ষড়যন্ত্র শুরু করে। এর ফলে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার অঙ্কুশ অর্থাৎ দশ লক্ষাধিক মানুষের সামনে বজ্রকণ্ঠে ঘোষণা করেন, আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। মার্চের কালোরাত্রি এবং স্বাধীনতার ঘোষণা। নির্বাচনের এমন বিপুল জয়ের পরও পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর নিয়ে টালবাহানা শুরু করে। এর মাধ্যমে ইয়াহিয়া খানের নির্দেশ গোপনে পূর্ব পাকিস্তানে আসতে থাকে এবং অস্ত্র আর সামরিক বাহিনী। এরপর পূর্ব পাকিস্তানের মানুষ নয়, মাটি চাই বলে হানাদার বাহিনীকে নির্দেশ প্রদান করে ঢাকা ত্যাগ করে পৃথিবীর অন্যতম জঘন্য গণহত্যার হোতা ইয়াহিয়া খান। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের অন্ধকারে শুরু হয় ইতিহাসের ঘৃণিত হত্যাযজ্ঞ, যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। এ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী অতর্কিত হামলা চালায় নিরস্ত্র বাঙালির ওপর। তো মুজিবনগর সরকার গঠন দেখো একটি পয়েন্ট। দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে কুষ্টিয়া বর্তমান মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা ইউনিয়নের ববেরপাড়া গ্রামে আমকানন প্রবাসী বাংলাদেশ সরকার গঠন করা হয়। এ জায়গায় নতুন নামকরণ করা হয় কি মুজিবনগর। এই তাই এই সরকারকে বলা হয় কি মুজিবনগর সরকার। মুক্তিযুদ্ধ ও ছাত্র সমাজ। মুক্তিযুদ্ধ ও ছাত্র সমাজের ভূমিকা ছিল অহংকার করার মতো। একক গোষ্ঠী হিসেবে ছাত্রদের সংখ্যা ছিল কি বেশি। গোটা জাতিকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করতে অসাধারণ ভূমিকা পালন করেছিলেন বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। মুক্তিযুদ্ধে নারী। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীর অংশগ্রহণ ও সহযোগিতা ছিল অনন্য অনবদ্য। নারী সক্রিয় ছিল কি কখনো সরাসরি যুদ্ধক্ষেত্রে, কখনো বা কি যুদ্ধক্ষেত্রে আড়ালে। মুক্তিযুদ্ধের সাহস জুগিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন এমন নারীর সংখ্যা অসংখ্য। অজানা অচেনা আহত মুক্তিযুদ্ধের সেবা এবং শুশ্রূষা করেছেন বহু নারী। চরম দুঃসময়ে পাকিস্তানি হানাদারদের হাত থেকে রক্ষা করতে নিজেদের ঘরে আশ্রয় নিয়েছেন মুক্তিযোদ্ধাদের এবং অনেক সময় শত্রুদের কাছে নিজেদের সম্ভ্রম এবং প্রাণও দিতে হয়েছে। মুক্তিযুদ্ধের যৌথ বাহিনী উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রায় শেষ দিকে একুশে নভেম্বর ভারতীয় পূর্বাঞ্চল কমান্ডার লে জগজিৎ সিং এবং অরোরার অধিনায়কত্বে ঘোষিত হয় বাংলাদেশ ভারত যৌথ কমান্ডো। ভারতীয় সশস্ত্র বাহিনী মিত্র বাহিনীর নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে যুক্ত হয় হওয়া ভারতীয় বিমান হামলায় পাকিস্তানি সেনাবাহিনী অবরুদ্ধ হয়ে পড়ে।
আত্মসমর্পণ এবং কি বাঙালির বিজয়। সংগ্রামী বাঙালি আর মিত্র বাহিনীর সাথে যুদ্ধে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে অর্থাৎ তৎকালীন রেসকোর্স ময়দানে প্রায় তিরানব্বই হাজার সৈন্য নিয়ে জেনারেল নিয়াজি সম্মিলিত বাহিনীর প্রধান জগজিৎ সিং অরোরার নিকট আত্মসমর্পণ করে। আর সর্বশেষ দেখব উপসংহার। মুক্তিযুদ্ধে বাঙালির অহংকার। বাঙালির হাজার বছরের ইতিহাস উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে জাতিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এনে দেয়। এই স্বাধীনতা তিরিশ বাই লক্ষ ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত লক্ষ মা বোনের সম্ভ্রম বিনিময়ে পাওয়া। তাই এই স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমাদের নিবেদিত প্রাণ হওয়া উচিত। তো এই ছিল নমুনা উত্তরপত্র, অর্থাৎ প্রবন্ধ কীভাবে লিখতে হয় তা আশা করি বুঝতে পারছো। তুমি যে কোনো বিষয় নিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের মতো। তো পরবর্তী আর তোমাদের প্রবন্ধের মধ্যে মাস্ট বি ভূমিকা থাকতেই হবে বা সূচনা থাকতে হবে এবং মূল আলোচনা যেটা সেটা থাকতে হবে এবং উপসংহারটা কি অবশ্যই থাকতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে তোমরা হচ্ছে দেখে নেবে। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা সভ্যতার সংকট এখান থেকে শুরু করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।